যায়নি, রাজনৈতিকভাবে তোমাদের পরাজয় হয়েছে। তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বললেন, ভোটেই দাঁড়ায়নি, আবার জিতে কিভাবে? আমরাই জিতেছি। আর আমি বলি, তোমরা দাঁড়িয়েছিলে, মানুষ দেখেছে, সাহস পায়নি থুতু দিতে, নাহলে থুতু দিত। কোনো ভোট হয় না। তার অল্প দিনের মধ্যেই দেখা গেল তথাকথিত ভোটে জেতার যে আনন্দ উৎসব, সেটা আর নাই। এখন দেখা যাচ্ছে এই সরকার তথাকথিত এই নির্বাচনে আর একবার ক্ষমতায় নিয়ে সেই ক্ষমতা সামাল দেবারই ক্ষমতা রাখে না। আপনাদের মনে আছে বিদ্যুৎ উৎসব হয়েছিল হাতির ঝিলে। এরপরে সংসদে গান গাইতে পারেন সুন্দর এক সংসদ সদস্য বক্তৃতা করেছিলেন, দিন আসবে টুকরু মাথায় নিয়ে সবাই ঘুরে বেড়াবে গ্রামে গ্রামে, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। উনি অবশ্য এখন আর সংসদে নাই। আওয়ামী লীগ তো শেখ হাসিনা যখন যাকে ইচ্ছা হয় কান ধরে বলে তুই মন্ত্রী, আবার কালকে বলে তুই বাড়া, তোর দরকার নেই আমার। তো তাই হয়। এই করতে গিয়ে দেখা যাচ্ছে বিদ্যুৎ যখন মানুষের বোঝা হয়ে গেছে, আপনি ক্যাপাসিটি চার্জই দিয়েছেন 11 লক্ষ টাকার চাইতে, 11 লক্ষ কোটি টাকার চাইতে বেশি গত বছরের ডিসেম্বর পর্যন্ত। ক্যাপাসিটি চার্জ সহ সরকারকে ঋণ শোধ করতে হবে 44,000 কোটি টাকা, 4 বিলিয়ন। আর কি আরামে আছে? জিনিসপত্রের দাম বেড়েছে, মনে আছে আপনাদের? প্রধানমন্ত্রী বলেছেন হ্যাঁ জিনিসপত্রের দাম একটু একটু বেড়েছে, এর নাম একটু একটু। একদিনে টাকার দাম 7 টাকা করে কমে গেল ডলারের তুলনায়। আবার সুদ বলল রেপো হার চালু করব। রেপো মানে ব্যাংক সুদের হার নিজের মতো নির্ধারণ করবে। আজকে প্রথম আলো পড়ে দেখেন ব্যবসায়ীরা তাদের ব্যবসা নিয়ে চিন্তিত, এই টাকা দেবে কিভাবে? কথা তো সোজা, ডলারে যদি পেমেন্ট করতে হয় বা টাকায় যে যাতেই পেমেন্ট করুক, 7 টাকা করে বেড়েছে তো এই 7 টাকা ব্যবসায়ীরা জনগণের উপরে চালাবে। এই যে রিক্সাওয়ালা ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি মাঝে মাঝেই দেখি এখানে সভা করলে ওনারা রিক্সা চালানো বন্ধ করে সব দাঁড়িয়ে থাকেন, বক্তৃতা শুনেন। ওরা বলে না জনগণ তোমাদের সাথে নাই, তো এরা কি জনগণ না? এদের উপরে 7 টাকা যাবে না? জিনিসের দাম তো কমাতে কিছুই পারেননি, আবার নতুন করে বাড়াবে। মানুষ।